এমপির লাগে একটা পাকা আম রাখবো, আবার বাজার থেকে কিনে আইনা কইও না এটা গো তোমার গো। হ্যাঁ, বাজার থেকে আইনা যদি কও ভাই এই আম আমার তোমার গাছের গো, কইতো না। তোমার গাছের আম যায় বড় করে দেখাইব, এ কত পাইব? আর যে দ্বিতীয় হইব এ পাইব দশ হাজার, আর যে তৃতীয় হইব এ পাইব পাঁচ হাজার। তোমরা সবার জন্য চারা আনছি। আর আজকে খালি আজকে খালি লেগে মহিলাদের জন্য, আর পরে দেবো পুরুষদেরকে। পুরুষরা একটু দুই নম্বর হয়, আমি দেখছি মহিলারা আমার জন্য ভালো। আর যদি ফল না ধরে তাইলে মনে করবা পরের বছর ধরবো, আর তোমার নসিবের মধ্যে বিশ হাজার নাই। কথা বুঝছো নি? তাইলে এই একটা একটা করে নিবাই দেখো। আর আমি কথা দিছি, আমি এই চার বছর যত সময় পাইমু আপনাদের প্রতিটা বাগানে খালি দেওন দিনা। এইবার আপনারা দেখেন, আমি গত সপ্তাহে চাল পাঠাইছি আপনাদের জন্য।